বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিঙ্গাপুর বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রবাসী বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন।
উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী জাতীয় উদযাপন কমিটির আহ্বায়ক জনাব নজরুল ইসলাম খান। তিনি তার বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির সংগ্রামের কথা তুলে ধরেন এবং প্রবাসী নেতাকর্মীদের সংগঠিত থেকে দেশের স্বার্থে কাজ করার আহ্বান জানান।
আমাদের সিঙ্গাপুরে যারা আমাদের দলের কার্যক্রম করেন, আমি জানি যে এখানে বাংলাদেশের মতো ওইভাবে রাজনীতি করার পরিবেশ এখানে নাই, যেভাবে আছে সেভাবে করতে হবে এবং তার মধ্যে যতখানি ভালো করে করা সম্ভব, যতটা বেশি করা সম্ভব আপনাদের কাছে সেটা করার অনুরোধ আমি রাখতেছি।
সভায় সভাপতিত্ব করেন সিঙ্গাপুর বিএনপির সভাপতি জনাব শামসুর রহমান খান ফিলিপ এবং প্রধান বক্তা হিসেবে ছিলেন সিঙ্গাপুর বিএনপির সিনিয়র সহ-সভাপতি জনাব আশরাফুর রহমান খান রবি।
প্রোগ্রামে সময় দিছে, আমাদেরকে আপন মনে করছে। আমরা আমরা তো কিছু জানি না জিয়াউর রহমান সম্বন্ধে। আমরা যখন উনি দেশ পরিচালনা করে অনেক ছোট, ওয়ানে পড়ি, কেউ টুতে পড়ে, কেউ জন্ম হয়েছে না, এরকম আমরা শুনে থেকে শুনে যেই ওনার ভক্ত হয়েছি। মানে এখনো ওনার আদর্শ, এখনো ওনার মানে দিক নির্দেশনা আমাদের মনে লালন পালন করে এখন পর্যন্ত আমরা সবাই এক ছাতার নিচে আছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গাপুর বাংলাদেশ বিজনেস চেম্বারের সভাপতি জনাব শাহিদুজ্জামান শাহিদ।
সবারই বিভিন্ন
অনুষ্ঠান পরিচালনা করেন সিঙ্গাপুর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সরকার মোহাম্মদ ইকবাল, সিঙ্গাপুর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান, সিঙ্গাপুর শ্রমিক দলের সভাপতি এস এম রুবেল পারভেজ এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নির্বাহী সদস্য মোহাম্মদ আব্দুর রহিম বিপ্লব।
যুবক বলেন, শ্রমিক বলেন,
এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিঙ্গাপুর বিএনপির সহ সভাপতি জনাব আকরাম হোসেন এবং জনাব লাবলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইয়েদ মতিউল ইসলাম, অর্থ সম্পাদক জনাব মাসুদুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার সুমন।
ভোটার আমাদের বহু।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জাতীয়তাবাদী যুবদল সিঙ্গাপুরের সহ সভাপতি মোহাম্মদ আসবুর, সাংগঠনিক সম্পাদক এমদাদুল রহমান সোহেল, মোহাম্মদ আশরাফ রিপন, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি হাইরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম ও মোহাম্মদ ফজলুর রহমান মিলন, সিঙ্গাপুর শ্রমিক দলের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম এবং সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস।
যেতে হবে, তাদেরকে বলতে হবে, বুঝে বলতে
প্রধান বক্তাদের পাশাপাশি সিঙ্গাপুর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। আলোচনা সভা শেষে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
বাংলাদেশে নির্বাচন আসতেছে, যারা সব ভোট চাইতেছে তাদের কাছে জনগণ জিজ্ঞেস করে যে আপনাদের দেশ চালানোর কোনো অভিজ্ঞতা আছে নাকি কারো?
Shrabani Sarkar, Global Voice twenty four.